সম্মানিত উপস্থিতি, তেরখাদা উপজেলা সর্বস্তরের ওলামা ইকরামের উদ্যোগে আজকে যে এই বিক্ষোভ মিছিল সমাবেশের আয়োজন করা হয়েছে, আপনারা জানেন ফিলিস্তিনি গাজার মুসলমান ভাই বোনদের পরে বর্বরোচিত হামলা চালাইতেছে ইহুদি এবং খ্রিস্টান মিলে। সম্মানিত উপস্থিতি, এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে তারা টার্গেট করেছে মুসলমানদেরকে। এদের উদ্দেশ্য গাজার মুসলমান নয়, এদের উদ্দেশ্য হল সারা পৃথিবীর মুসলমানদের উপরে আঘাত করা, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, এই কাজে শরীক হয়েছে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী। আমরা এই নরেন্দ্র মোদী যাতে করে এই বাংলাদেশের পরে চোখ রাঙ্গাইতে না পারে, আমরা সে ব্যাপারে সজাগ রাখবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখতে চাই, ইসরায়েল এবং মার্কিন পণ্যকে আমাদেরকে বয়কট করা ইমানিক দায়িত্ব। আপনারা জানেন সিরিয়ার গ্র্যান্ড মুফতি আমাদেরকে ঘোষণা দিয়েছেন এই ইসরায়েলদের সঙ্গে যুদ্ধ করা ফরজ। আমরা সকলে মুসলমান প্রস্তুত থাকি এই গাজার মুসলমানদের জন্য আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমরা তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
আমরা গাজার মুসলমানদেরকে ছেড়ে আমরা বাড়ি ফিরে যাব না। যত সময় পর্যন্ত গাজার মুসলমানদেরকে মুক্তি না দেওয়া হয়, অত সময় পর্যন্ত আমরা রাজপথে আমরা তাদের অধিকার লড়ার জন্য আমরা সকলে কাঁধে কাঁধ দিলে আমরা একই সঙ্গে লড়াই করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে যখন ডাক দেওয়া হয় আপনারা আসবেন তো ইনশাআল্লাহ।
ফিলিস্তিনি পণ্য।
সম্মানিত ভাইরা আমার, আমাদের ইতিহাস হচ্ছে শাহাদাত, আমাদের ভবিষ্যৎ হচ্ছে শাহাদাত।
সাবিলুনা সাবিলুনা।
সুতরাং আমাদেরকে মৃত্যুর হুমকি দিলে কাজ হবে না। আমাদের ফিলিস্তিনি ভাই বোন শাহাদাত বরণ করছে, আমাদের ভবিষ্যৎ শাহাদাত। সম্মানিত উপস্থিতি, আমরা রমজানের সেই শিক্ষা, বদরের শিক্ষা, তিনশো তেরো জন নিয়ে কাফের
মুশরিকদেরকে পরাজিত করেছিলাম আমাদের ইমানের বলে। সুতরাং আজকে আমরা আমাদের ইমানকে মজবুত করে কাফের মুশরিক ইহুদিবাদী জায়নিস্টদেরকে বাংলা পৃথিবী থেকে নস্যাৎ করে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন তেরখাদা উপজেলা ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ফৈজ মুফতি ফাইজুল্লাহ।
আমার ভাই শহীদ কেন? জাতিসংঘের জবাব দে। সাবিলুনা সাবিলুনা
بسم الله الرحمن الرحيم. وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والبلدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله العظيم. আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ভিতরে ঘোষণা করেছেন, তোমাদের কি হলো, তোমরা কেন জিহাদ করছো না? তোমাদের মাঝে অত্যাচারিত নির্যাতিত নারী পুরুষ অসহায় শিশুরা আর্তনাদ করে বলছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে অত্যাচারিত জালেম জনপদ থেকে বের করে দাও এবং তোমার সাহায্যকারী হিসাবে একজন অলিকে পাঠাও। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সমাজের এই বিশ্বের মুসলমানদেরকে আহ্বান করে বলছেন যে তোমরা কেন ঘরে ঘরে বসে আছো, তোমরা কেন জিহাদ করছো না? তোমাদের মাঝে তো সেই ফিলিস্তিনি শিশুরা আর্তনাদ করে জানাচ্ছে, তোমরা আমাদেরকে সাহায্য করো, আমাদেরকে খাবার দিয়ে সাহায্য করো, আমাদেরকে নির্যাতিত জালেমদের থেকে রক্ষা করো। তা আমরা শুধু বিকেলবেলা সামান্য একটু ঘাম ঝরিয়েছি, আমরা আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করব যে আমরা আমাদের নির্যাতিত ফিলিস্তিনিদের মুক্তি না পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা শুধু রক্ত ঝরিয়ে ঘাম ঝরিয়ে ক্ষান্ত হব না, আমরা ফিলিস্তিনকে স্বাধীন করা পর্যন্ত আমরা আমাদের শেষ রক্তবিন্দু, টাকা পয়সা যা লাগে সব কিছু দিয়ে আমরা ফিলিস্তিনিদের সাহায্য করতে কে কে রাজি আছি ইনশাআল্লাহ?
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। আমার ভাই শহীদ কেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শহীদ হিসাবে কবুল করুক। আমরা পরবর্তী নির্দেশের অপেক্ষা থাকবো, যখন যে আদেশ করা হয় আমরা সাড়া দেবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন মাওলানা মুফতি ফুরকান আহমেদ কাসেমী, সভাপতি উলামা মাশায়েখ আইম্মা পরিষদ যশোর জেলা। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মাওলানা ফুরকান আহমেদ কাসেমী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, ফিলিস্তিনিদের এই মুহূর্তে চোখের পানি দরকার নেই, মিছিলের দরকার নেই। তাদের দরকার অস্ত্র, তাদের দরকার খাদ্য, তাদের দরকার আহার, তাদের দরকার বাসস্থান। কথা ঠিক না ঠিক? রাফা শহর শেষ করে দেওয়া হয়েছে, গাজা শহর শেষের পথে। যে কোনো মুহূর্তে রাফা শহরে এখন দুই চারজন মানুষ যা বেঁচে আছে, ড্রোন দিয়ে খুঁজে খুঁজে তাদেরকে শহীদ করা হচ্ছে। সারা আরব বিশ্ব চুপ মেরে আছে। আপনারা জানেন উনিশশো সাতষট্টি সালে আমেরিকার কথিত দালাল ব্রিটিশ, আমেরিকা, ইঙ্গো মার্কিন মিলে এই চার রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়। কথা ঠিক না ঠিক? এরা উদ্বস্ত, এরা এখানে জমি কিনে বাড়ি করে আস্তে আস্তে এদের সহযোগিতায় জমি বৃদ্ধি করেছে। আরব বসন্তের নামে আরবদের ধোঁকা দিয়ে আরব বিশ্বকে উসমানী খিলাফত থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। তাদের প্রত্যেকের প্রত্যেক শাসকের ঘরে ইহুদি মহিলা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা কুলু পেটে বসে আছে। আমার প্রশ্ন, আরব নেতারা বসে আছে, আরব জনগণ কি ঘোড়ার ঘাস খায়? কথা বলেন ঠিক না ঠিক? যদি বাংলার জমিনের কাছে হতো, একদিন ইসরায়েলকে দেখিয়ে দেওয়া হতো বাংলার জনগণ কি পারে। কথা বলেন ঠিক না ঠিক? জীবন দেব, অস্ত্র দেব, শহীদ হব। এই তেরোখানা থেকে প্রয়োজনে ফিলিস্তিনি বহর যাবে। কে কে রাজি আছেন যাওয়ার জন্য?
সাবিলুনা সাবিলুনা তবে হাতিয়ার।
যে কোনো মুহূর্তে ডাক দিলে আপনারা আসবেন, যে কোনো মুহূর্তে আসবেন। সরকারের কাছে দাবি, ফিলিস্তিনের রাষ্ট্রদূতের কাছে যত অর্থ লাগে আপনি দেন, না থাকে আমাদের বলেন, আমরা আমাদের আহার দিয়ে দেবো, আমার ভাই বোনদের জন্য আয়ের টাকা দিয়ে দেবো, সব দিয়ে দেবো, যা প্রয়োজন জীবনও দিয়ে দেবো। কথা ঠিক না ঠিক? কিন্তু ফিলিস্তিনির পাশে আমরা দাঁড়াতে চাই। কথা ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
সম্মানিত ভাইরা আমার, এ পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তেরখাদা উপজেলা শাখার সম্মানিত আমির জননেতা মাওলানা শেখ হাফিজুর রহমান।
নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
সাবিলুনা সাবিলুনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়ান নুফুসি ওয়াস সামারাত। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং তেরখাদা উপজেলার সর্বস্তরের উলামা এবং তাওহীদি জনতা কর্তৃক আয়োজিত আজকের ফিলিস্তিনি ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ উত্তর আজকের এই র্যালি সম্মানিত ভাইরা, বাংলাদেশের ভূখণ্ড থেকে আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, বাংলাদেশের এক ইঞ্চি জমিনের একটি মানুষও ফিলিস্তিনের ভাইদের দুঃখ বেদনা ভারাক্রান্ত হয়ে আছে, তাদের চোখের পানি ঝরছে, কিন্তু এটা সর্বোচ্চ নয়। আমাদের প্রস্তুত নিতে হবে, ইসরায়েলি পণ্যকে বয়কট করতে হবে। শুধু শুধু ইসরায়েলি পণ্য নয়, আমেরিকা সহ তারা যাদেরকে তারা মদত দিচ্ছে তাদের সকল প্রকার পণ্য বাংলাদেশের মানুষ বয়কট করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ফিলিস্তিনের জনগণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিপূর্বে ফান্ড গঠন করেছে এবং কালেকশন চলছে। আপনারা আপনাদের কাছে গেলে আপনারা সহযোগিতা করবেন। সম্মানিত ভাইরা, শুধু ফিলিস্তিন নয়, বিশ্ব মানবতা আজকে ঘুমিয়ে আছে। যারা মানবতার কথা বলে, যারা মানবতার ধ্বজাধারী, সে আমেরিকা, রাশিয়া, চীন সকলেই এই ফিলিস্তিনের মানুষদেরকে নিঃশেষ করার জন্য হাজার হাজার টন বোমা এবং অস্ত্র চালান দেওয়া হচ্ছে। সম্মানিত ভাইরা, আমরা বলতে চাই, এদেশে আমরা মুসলিমরা তাহজিব তামাদ্দুন নিয়ে বেঁচে আছি, কিন্তু আমার প্রতিবেশী ভাইরা দেখেন, ভারতের গুজরাটে সহ সমস্ত জায়গায় সমস্ত মসজিদকে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই। এই ভারতকে পাঁচ সাতশত বছর মুসলমানরা শাসন করেছে। সেদিন যদি মুসলমানরা মনে করত কোন একজন হিন্দু বেঁচে থাকবে না, তাহলে পারত। কিন্তু আমরা মুসলমানরা মানবতাবাদী, ইসলাম মানবতার ধর্ম, আমরা সকল মানুষকে একসঙ্গে নিয়ে বসবাস করতে চাই। আমরা ইসরায়েলি বর্বর হামলার প্রতিবাদ জানাই। শুধু এটা মুখের ভাষা দিয়ে নয়, আমরা অর্থ দিয়ে আমাদের জীবনের বিনিময় হলেও আমরা ফিলিস্তিন মুসলমানদেরকে রক্ষা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা আসুন, আগামী দিনের এদেশে ইসলামী তাহজিব তামাদ্দুন সমুন্নত রাখার জন্য প্রয়োজন হলে আমাদের বুকের তাজা রক্ত দিয়ে হলেও এই পৃথিবীতে মুসলমান এবং ইসলামের ঝান্ডা সমুন্নত রাখার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা এই তেরখাদা উপজেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে এসে আজকের এই মিছিলকে সফল করেছেন, এই জন্য মোবারকবাদ জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এ বলে আমার বক্তব্য শেষ করছি এবং ফিলিস্তিনবাসীর জন্য দোয়া পরিচালনা করবেন মুফতি ফয়জুল্লাহ।
আল্লাহুম্মা আমিন।